আসসালামু আলাইকুম। দয়া করে ভিডিওটা সকলে একটু শেয়ার করবেন, যেন উপযুক্ত লোকটার কাছে এই ভিডিওটা চলে যায়। আমি একটা বিষয় নিয়ে দীর্ঘদিন যাবৎ খুব অশান্তি ফিল করতেছি এবং আমি জানি আমি একজন মানুষের প্রতি খুবই অন্যায় করেছি, অবিচার করেছি। আমি প্রায় ধ্বংসপথে, আমি ধ্বংস হয়ে গেছি বললে চলে। আমার শুধুমাত্র একটু রাগের জন্য, একটু যদি একটু কন্ট্রোল করতাম, যদি শয়তানকে আমি আমার কাছ থেকে আমি সরে দিতাম, তাহলে হয়তো এই ক্ষতিটা হতো না। তার অভিশাপে প্রায় 18 সাল থেকে এ পর্যন্ত প্রায় আমার 20-22 লক্ষ টাকা নষ্ট হয়ে গেছে বিভিন্নভাবে। আমি জানি এটা কী কারণে, শুধু একটা অভিশাপ আমি বহন করতেছি। সে আমাকে অভিশাপ দিয়েছিল, এটা নিশ্চিত দিয়েছিল, আমি হলেও দিতাম, আপনি হলেও সেই অভিশাপটা দিতেন। তাহলে অভিশাপটা কি? আমি তখন ঢাকাতে চাকরি করি, 11 নম্বর সেক্টরে। আমি অফিস থেকে যাওয়ার পথে আমি হুন্ডার পিছনে ছিলাম। এটা জমজম টাওয়ার, জমজম টাওয়ারের নিচে রাস্তাতেই ফুটপাতেই ভ্যানে ফেরি করতেন এক ফেরিওয়ালা। তার ভ্যানের ফেরিতে ছিল অনেকগুলো কমলা, আপেল, আঙ্গুর, মানে এক কথায় যাবতীয় যত প্রকার ফল ছিল, মোটামুটি দামি ফল ছিল, তার ভ্যানে ছিল। আমি হুন্ডার পিছনে ছিলাম, যাচ্ছি এমন অবস্থায়। আমি মোটামুটি যে আমাদের স্বাস্থ্য আছে, যে হেলদি যেটা বলবেন, আমি সেরকম হেলদি না, আমি কিন্তু খুবই কম হেলদি মানুষ একজন। ওই সময় যেন আমার কাছে শক্তি আসলো। এই শক্তিটা যত সময় আমাকে শয়তানে যোগান দিয়েছিল, তখন কিন্তু ইমানও ঠিক ছিল, সবই ঠিক ছিল, নামাজবন্দিও করতাম, মন মানসিকতা খুব ভালো ছিল। তারপর ওই যে রাগ, রেগে গেলাম, রেগে আমাকে শয়তান ধরলো মনে হয়। আমি এই ভ্যানটা কী করলাম, ভ্যানটা আমি আলগা করার চেষ্টা করছি যাতে আমি ওটা ফেলে দিতে পারি। ও মা, এত ওয়েট একটা ভ্যান, পাতার মতো কাগজের মতো হালকা হয়ে সে গড্ডে গেল। যত আপেল আঙ্গুর যা কিছু ছিল, কমলা যা কিছু ছিল, সবই একদম পড়ে তছনছ হয়ে গেল। রাস্তার মধ্যে শত শত গাড়ি এসে ডলে দিয়ে গেল।
ওনার কিছু করার ক্ষমতা ছিল না ওই মুহূর্তে,
কিন্তু ওর ক্ষমতা একটা ছিল, হয়তো আল্লাহর কাছে অভিশাপ দিয়েছে আমাকে, আল্লাহ ওর জন্য অনেক ক্ষতি হয়, ওই ক্ষতিটাই আমার লেগে গেছে। দোয়া করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। আমি ওই লোকটাকে খুঁজে পেতে চাই, যদি বেঁচে থেকে থাকে। ওর যে ক্ষতিটা আমি করেছি এটা আমি পূরণ করে দেবো। প্লিজ দয়া করে আমার ভিডিওটা শেয়ার করবেন। আমি আবার বলছি, এটা 18 সালের ঘটনা এটা। 18 সালে জমজম টাওয়ারের ওখানেই ফুটপাতে সেই লোক, আমি তাকে পরে অনেক খুঁজেছি, পাইনি। যদি এই ভিডিওটা কোনোভাবে তার কাছে যেতে পারে, আমি খুবই শান্তি পাবো। আমি মানসিকভাবে খুব অশান্তি ফিল করি, মাঝে মধ্যে এই কথাটা আমার মনে পড়ে। দোয়া করবেন আমার জন্য, আমি যেন তার ঋণটা আমি শোধ করতে পারি। আমি খুবই কষ্টের মধ্যে আছি এই বিষয়টা নিয়ে।